বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান উজ্জ্বল। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে fatty liver, fatty liver disease নিয়ে। এই ফ্যাটি লিভার আজকাল দেখা যায় অনেক বেশি দেখা যাচ্ছে। আমরা যখন একটা আলট্রাসোনোগ্রাম করতে দিচ্ছি বা একটা আলট্রাসোনোগ্রাম করতে যাচ্ছি, তখন আমরা আলট্রাসোনোতে পাচ্ছি যে ফ্যাটি চেঞ্জ ইন লিভার অথবা fatty liver grade one, grade two এভাবে আমরা পাচ্ছি। আসলে এই ফ্যাটি লিভার ডিজিজটা কি, আমাদের এই ব্যাপারে একটু জানতে হবে। সেটা হচ্ছে ফ্যাটি লিভার মানেই হচ্ছে, আমরা কথার মাধ্যমেই বুঝতে পারছি, যখন লিভারের মধ্যে চর্বি জমা হচ্ছে, অতিরিক্ত প্রয়োজনের অতিরিক্ত চর্বি জমা হচ্ছে, তখন আমরা তাকে বলছি ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার আসলে এটা একটা মেটাবলিক সমস্যা বা মেটাবলিক সিনড্রোমের কারণে এটা হতে পারে। তো আমরা যেটা দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ এবং non alcoholic fatty liver disease. আমরা আগে জানতাম যে হচ্ছে যারা অ্যালকোহল পান করে বা মদ পান করে তাদের দেখা যায় যে লিভারের সমস্যা হচ্ছে, লিভারের সিরোসিস হচ্ছে। কিন্তু আজকাল দেখা যায় যে অ্যালকোহলের চাইতেও নন, আরেকটা ব্যাপার হচ্ছে অ্যালকোহল যারা না সেবন করেন তাদের ক্ষেত্রেও এটা হতে পারে। তাদের ক্ষেত্রে বলা হচ্ছে এটাকে non alcoholic fatty liver disease. এই যে যে আমাদের অ্যালকোহল বাংলাদেশে প্রায় দেখা যায় চৌত্রিশ পার্সেন্ট মানুষের non alcoholic fatty liver disease রয়েছে এবং এই non alcoholic fatty liver disease এই শতকরা চৌত্রিশ পার্সেন্টের মানুষের থেকে আবার সতেরো পার্সেন্ট মানুষের এটা ন্যাশ নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস করতে পারে। তো আবার হচ্ছে এই দেখা যায় যে ন্যাশ যে পেশেন্টগুলো আছে আক্রান্ত হয়েছে, এখান থেকে দেখা যায় আবার শতকরা বিশ ভাগ মানুষের এটা লিভার সিরোসিস হতে পারে। সুতরাং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এই ফ্যাটি লিভার ডিজিজটা। তো এই ডিজিজটা আর কি কি কারণে হতে পারে এটা আপনাদেরকে জানতে হবে। প্রথম কথা হচ্ছে এটা হতে পারে হচ্ছে আমাদের যে স্থূলতা বা পেটের চর্বি, অতিরিক্ত চর্বি জমা, এখান থেকে হতে পারে, অথবা যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রয়েছে এবং হাইপারটেনশন রয়েছে তাদের ক্ষেত্রেও হতে পারে, এবং যাদের ক্ষেত্রে দেখা যায় যে ভাইরাসজনিত কারণে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি ভাইরাসে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে যদি চিকিৎসা করা না হয় তাদের ক্ষেত্রেও এই ডিজিজ হতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ওজন কমাতে বলি, তাই সেক্ষেত্রে দেখা যায় অনেকে দ্রুত ওজন কমানোর চেষ্টা করেন, এই দ্রুত ওজন কমাতে গিয়েও দেখা যায় যে ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। এবং কিছু হরমোনাল রোগ যেমন হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রেও এটা হয়ে থাকে, অথবা যারা আমাদের মায়েরা বা বোনেরা যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণের বড়ি খা সেবন করেন সেখান থেকেও এই ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। এছাড়া আরও অনেক কিছু ডিজিজ ওষুধের কারণে এটা হয়ে থাকে। তো যাই হোক, এটা যেহেতু আমাদের জনসাধারণের জন্য ভিডিওটি করা, তো এই পর্যন্তই আপনাদের জানলেই চলবে। তো যাই হোক, এই ফ্যাটি লিভার ডিজিজ আমরা প্রতিরোধ করতে পারি কিভাবে, non alcoholic fatty liver disease যেটা, সেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে নিয়ন্ত্রিত জীবনযাপন বা নিয়মিত শরীর চর্চার মাধ্যমে আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারি এবং হচ্ছে আমরা সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে এই ডিজিজটাকে, এই রোগটাকে নিয়ন্ত্রণ করতে পারি। আমি আরেকটি ভিডিওতে এটার খাদ্যাভ্যাস কী হবে সেটা ডিটেলস বলার চেষ্টা করব। আজকে যেহেতু ছোট ভিডিও বানাচ্ছি, আজকে খুব শর্টকাটে বলছি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে ওজন এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের এই ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে হবে, যাদের প্রেশার রয়েছে তাদের প্রেশারটা নিয়ন্ত্রণে রাখতে হবে, যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে কোলেস্টেরলটা নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং চার নম্বর আরেকটা জিনিস, সেটা হচ্ছে তৈলাক্ত খাবার বর্জন। এই চারটা জিনিসের মাধ্যমে আমরা এই ফ্যাটি লিভার ডিজিজটাকে প্রতিরোধ করতে পারি। সুতরাং এই কথাগুলো।